বক্সের ভিতরে দিয়ে স্বর্ণ গয়নাও আছে, এগুলো বেচলে তো অনেক টাকা পাওয়া যাইব।
তো তোর কাছে আসিল।
আরে কি আর আমার কাছে আসিল, ব্যাগ না আমি তোর কাছে দিলাম।
রিক্সা ওঠার সময় ব্যাগটা তোর কাছে আসলো, তোর পায়ের কাছে রাখলাম, আমি নিজে দেখলাম।
আজকে রিক্সাওয়ালা বইলা মানুষ বাপ মা তুলে আমার গাল দিতে পারলো, লোকটা আমার শুধু শুধু একটা গাল দিল।
তখন আর পর্বতলে শেষ হলো, এখন বাকি রইলো মার্কেট। বিকেলে খাওয়া দাওয়া কইরা আমরা মার্কেটে যাবো।
ভাই দেখেন তো ওষুধগুলো আসেনি,
হ্যাঁ আছে, সবগুলাই আছে।
কত টাকা আসবে?
ছয় সাতশো টাকা আসবো।
ভাই আমি এই সামনেই থাকি বুঝছেন, আমার মায়েরা খুব অসুস্থ, আমার ওষুধগুলোকে একটু বাকি দেওয়া যায়?
কি কনে গিলা, ওষুধ কি বাকি দেওয়ার জিনিস নেই? ওষুধ তো বাকি দেওয়া যাবো না, নগদ, বাকি তো হইব না।
আল্লাহ তুমি সর্বশক্তিমান, একটা ব্যবস্থা করে দিও আল্লাহ।
নামো ভাই, ভাড়াটা দিয়ে দাও।
তাই না, বিশ টাকা।
ভাই একটা কথা শুনবেন?
আবার কি?
তাহলে আমি একটা কাজ করি, আমি এই জায়গায় দাঁড়াই, যদি দরকার হয় তাহলে লোকগুলো এখানেই আসবে। এনে এত টাকা এই ব্যাগের ভিতরে, আর আমি জানি না। দেই তো আর কি কি আছে।
রাখলাম, আমি নিজে দেখলাম।
হ মনে পড়ছে মনে পড়ছে, ব্যাগটা তো রিক্সায় থোয়া।
এখন মিজাজটা কার না গরম হয়, দৌড় দে বেটা।
দৌড় দে দৌড় দে দৌড় দে।
দায়িত্ব কর্তব্য বলতে কি কিছু আছে তোমার?
দায়িত্ব কর্তব্য তো আছে, কিন্তু আমি কি করবো কও? ব্যাগের ভিতরে অনেক টাকা পয়সা, স্বর্ণ গয়না, এখন এই জিনিসটা তারে পৌঁছায় দেওয়া তো আমার একটা দায়িত্ব।
বাচ্চার চেয়ে তোমার মানুষের ব্যাগটা দিয়ে আসা বেশি জরুরি হয়ে গেছে।
এখন আল্লাহ তাআলা যদি আমার দায়িত্ব দেয় তাহলে আমি কি করবো কও? আমার মেয়েও যেমন আমার কাছে দায়িত্ব, ওষুধ নিয়ে আসবো না।
যা ভালো মন চায় তাই করো তুমি।
আছি আল্লাহ আমার একটু বাঁচাও।
আরে ওই তো রিক্সাওয়ালাটা। ওই
ভাই আপনারা ভুলে ব্যাগটা রেখে গেছেন, আমি আবার আপনাকে ব্যাগ দেওয়ানোর লেগা এখানে অনেকক্ষণ হয়েছে বসে আছি ভাই।
আমার কত কস ঘুষে দা থালাই দিব ফাউল একটা। ওই বেটা দেখতো ব্যাগের ভিতরে সবকিছু ঠিক আছে না, আমি চোর বাচ্চা।
তুই বেটা তোর শরম করে না? তাড়াতাড়ি যা, টাকা পয়সা লইয়া মায়ের কাছে যা, যাইয়া চিকিৎসা করা।
ইসিরে, সত্যি সত্যি মনে হয় লোকটার মেয়েটা অসুস্থ। তখন আমরা তারা ভুল বুঝছিলাম। লোকটা তো চাইলে আমাদের ব্যাগটা লয়ে চলে যেতে পারতো। ব্যাগের ভিতরে আমাদের মূল্যবান অনেক জিনিস। আপনার এত বড় একটা বিপদের সময় আপনি আমাদের ব্যাগটা নিয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছেন। আপনার মতন মন মানসিকতার মানুষ এই সমাজে, আর আপনার মেয়েটাও আমার মেয়ে। ভাই কিছু মনে করবেন না, আপনি যদি